আপনারা দেখছেন cnwnews TV।
সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চের মানববন্ধন। কুষ্টিয়া জেলার প্রতিনিধি রাশেদা খাতুনের সিএনডব্লিউ নিউজে দেওয়া তথ্য মতে, কুষ্টিয়ার সাংবাদিকের ওপর হামলা ও নৃশংসভাবে অত্যাচারের দাবিতে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আহত সাংবাদিকের স্ত্রী টপি বিশ্বাসের দাবি, প্রশাসনকে কেন সময় সময় বেঁধে দিতে হবে? তারা ইচ্ছে করলে সব কিছু করতে পারে। এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার, সম্পাদক ও প্রকাশক দৈনিক সত্য খবরের হাসিবুর রহমান রিজুকে গত বুধবার কুষ্টিয়া হরিপুর বাজার এলাকায় তার উপর হামলা করা হয়। এর প্রতিবাদে কুষ্টিয়া প্রেস ক্লাব, বাংলাদেশ টেলিভিশন অ্যাসোসিয়েশনের সাংবাদিকবৃন্দ 36 ঘন্টার আলটিমেটাম দাবি করেন। সাংবাদিকের স্ত্রী টপি বিশ্বাস 15 জনের নামে মামলা দেন এবং 24 ঘন্টার আলটিমেটাম দেন। 24 ঘন্টা পার হয়ে গেলেও ঘটনার সুষ্ঠু তদন্ত না হওয়ায় আসামিদের গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ মানববন্ধনের ডাক দেন। কুষ্টিয়া পৌরসভা চত্বর থেকে মানববন্ধন সহ র্যালিটি বক চত্বরে এসে সাংবাদিকবৃন্দ তাদের বক্তব্য পেশ করেন। 15 নম্বর আসামি বাদে সব আসামিরা ধরাছোঁয়ার বাইরে থাকায় প্রশাসনকে উপলক্ষ করে বক্তব্য পেশ করেন সাংবাদিকবৃন্দ। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চের নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক লায়ন আরিফ খান। পরবর্তীতে অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তি নাথ মানববন্ধনে সাংবাদিকদের আশ্বাস দেন, যারা মারপিট করেছে তাদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। সভাপতির বক্তব্য শেষে বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ ও সাংবাদিকদের নিয়ে মানববন্ধনটি সমাপ্ত হয়।
ভাইয়ের উপর হামলা, এরকম অসংখ্য হামলা এই কুষ্টিয়ার মাটিতে সাংবাদিকদের উপর হয়, কিন্তু আমরা দেখি আমাদের গলায় মানে এমন ভূমিকা।
সামনে আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব, ভাই বোনের বিবাদ বাড়তেই থাকে, কিন্তু আমরা যখন কোনো জায়গায় কোনোভাবে লাঞ্ছিত হই, তখন আমাদের ভাই বোনের মধ্যে কোনো বিবাদ থাকে না। এইটা দেখে আমার ভালো লাগছে যে আমার পাশে আজকে আমার ভাই বোনরা আছে। আর আমার স্বামী নির্যাতিত হয়েছে, আমার স্বামীকে মারধর করা হয়েছে, নির্মমভাবে পড়ে থেকেছে 20 থেকে 30 মিনিট, কেউ দেখেনি। আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমি আইনকে অনেক শ্রদ্ধা করি। আমাদের কুষ্টিয়া মডেল থানার ওসি মহোদয়, এসপি মহোদয় সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করছে এবং করবে। আমি জানি যে আইন মানে তাদেরকে কোনো
একজন ভালো পুলিশ অফিসার আমরা কুষ্টিয়াতে পেয়েছি, জনাব পলাশ কান্তি নাথ। আপনার কাছে বিনয়ের সাথে জানাচ্ছি, আজকে হাসিবুর রহমান রিজু একজন সিনিয়র সাংবাদিক, একজন সাংবাদিক কর্মী না, তিনি একজন সিনিয়র সাংবাদিক। আজ 30 বছর ধরে তিনি
যাতে নিশ্চিত হয়। কিন্তু
রাখে আল্লাহ মারে কে, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন। আজকে পুলিশ, বাংলাদেশ পুলিশ পারে না এমন কোন কাজ আছে বলে আমি বিশ্বাস করি না। দক্ষিণ পশ্চিম অঞ্চলে এ পর্যন্ত প্রায় 1.5 ডজন সাংবাদিক খুন হয়েছেন। হুমায়ুন কবির বালু, মানিক সাহা, গৌতম দাস, এরকম অসংখ্য সাংবাদিক দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই 10টি জেলায় খুন হয়েছেন। এক সময় রক্তাক্ত জনপদ ছিল কুষ্টিয়া। আমরা ধারাবাহিকভাবে চরমপন্থী সন্ত্রাস।
ধন্যবাদ। প্রিয় সাথী ভাইয়ের আমার, আপনারা জানেন গত বুধবার আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি ও বিশিষ্ট সাংবাদিক জনাব হাসিবুর রহমান রিজু ভাইয়ের উপরে পরিকল্পিতভাবে যে হত্যার চেষ্টা করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। আমি এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের এখানে দাঁড়িয়ে কুষ্টিয়া জেলা প্রশাসন মহোদয়, অতিরিক্ত প্রশাসক মহোদয় ও কুষ্টিয়া মডেল থানা ও ভারপ্রাপ্ত মহোদয় দৃষ্টি আকর্ষণ করে একটি
কোনোভাবেই চাই না। তিনি আপনাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের, মুক্তিযোদ্ধা মঞ্চের একজন কেন্দ্রীয় নেতা, সাংবাদিক নেতা, সব দিক দিয়ে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আমরা চাই তাকে যারা হত্যা উদ্দেশ্যে অথবা যাকে যারা মারপিট করেছে তাদেরকে দ্রুত আমরা গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করবো। আমি আগেও বলেছি, এখনো বলছি, জাস্ট আমাদের উপর একটু ভরসা রাখেন। আমরা অবশ্যই দ্রুত আপনাদের একটা রেজাল্ট দিব এবং হয়তো আমাদের যে সময়টা আপনারা চেয়েছেন হয়তো ওই সময়ের মধ্যে রেজাল্টটা আসেনি, তবে আমাদের কার্যক্রমে যদি আপনারা ভালো করে জানবেন, এখানে আমাদের কেবিসি সেক্রেটারি মহোদয় আছেন, তো আমাদের শরীফ ভাইও আছেন। তো আমি মনে করি আপনারা একটু পরে আপনার কথা বললে জানবেন কিভাবে।